তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার এই উম্মতের জন্য সুপারিশ করব। শুধু তাই নয়, ওই জান্নাতের ভিতরে আমি আমার বুকের মধ্যে স্থান দেব, আমি একদম আমার কাছের মধ্যে আমি উম্মতগুলা রাখবো। তাহলে দুনিয়ার জমিনে যতটুক সময় থাকবো ততটুক সময় আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করা দরকার আছে নাকি নাই? যতটুক সময় পাবো কোরআন তেলাওয়াত করব। ও দুনিয়ার মুসলমান, ও আলীরগাঁও গ্রামবাসী ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমাদের গ্রামের মধ্যে এটা কত সুন্দর একটা সম্পদ। আলীরগাঁও গ্রামে একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাটা ধরে রাখার দায়িত্ব আমাদের, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার প্রত্যেকটা জিনিস দেখার দায়িত্ব আমাদের। এই মাদ্রাসাকে আমরা সম্মান করতে হবে, এই মাদ্রাসার শিক্ষকদেরকে আমরা সম্মান করতে হবে। কেন নবীজির হাদিসের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যারা নাকি কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। তাহলে মাদ্রাসার ওলামায়ে কেরামরা কোরআন শিখেছে এবং তারা বর্তমানে কোরআন শিক্ষা দিতেছে, তারা আল্লাহ তাআলার কাছে উত্তম ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ তাআলার কাছে উত্তম মানুষ, তাদের সাথে বেয়াদবি করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিও না রে ভাই, এটা আমাদের গৌরব, এটা আমাদের সম্মান, এটা আমাদের ইজ্জত। আমরা এই মাদ্রাসাটাকে ধরে রাখতে হবে, এই মাদ্রাসাটাকে মহাব্বত করতে হবে। যদি আমরা এই মাদ্রাসাকে মহাব্বত করি, এই মাদ্রাসাকে ধরে রাখি, তাহলে মাদ্রাসার হুজুররা ছাত্রদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করে করে আমাদের গ্রামের ভিতরে যেই সমস্ত মুর্দানি গ্রামগুলা তারা কবরে শুয়ে রয়েছে, তাদের জন্য প্রত্যেকদিন দোয়া করবে। আর তাদের দোয়ার বদৌলতে প্রত্যেকটা কবরবাসীর কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবে, কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।